নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, আমি নিশ্চিত আপনার ভিতরে, আপনাদের ভিতরে এই বিষয়গুলো রয়েছে, হান্ড্রেড পারসেন্ট আমি নিশ্চিত। মকর রাশির পৃথ্বীতত্ত্ব, মাটিতত্ত্ব বিষয়ক আলোকপাত করতে চলেছি। প্রোগ্রামটি বর্তমান সময় পরিপ্রেক্ষিতে যেমন কার্যকরী ভূমিকা গ্রহণ করবে, অতীতে ঘটে গিয়েছিল এমন কিছু কথা প্রোগ্রামের ভিতরে থাকবে এবং এই প্রোগ্রামটি ভবিষ্যতে, অর্থাৎ যা কাল হয় তা ভবিষ্যৎ রূপে গণ্য হয়। আজকের দিনটি হচ্ছে আপনার বর্তমান, আজকে যে দিনটা পার করে গেলে হয়ে যাবে আপনার অতীত, আগামী কালটা আসবে আপনার জন্য ভবিষ্যৎ। সুতরাং আগামী কালে বা আগামী দিনে যে ভবিষ্যৎ রূপে কি ধরনের ফল লাভ করবেন এই প্রোগ্রামের মধ্যে সেটা উল্লেখ থাকবে। প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং অতি বাস্তবসম্মত প্রোগ্রাম, অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্ব। আজকে মূলত পৃথ্বীতত্ত্ব, কি বললাম? পৃথ্বী, পৃথ্বী তত্ত্ব নিয়ে আলোকপাত করব। অর্থাৎ আপনাদের রাশিটা হচ্ছে পৃথ্বী তত্ত্ব, অন্য ভাষায় যদি বলি তাহলে মাটি তত্ত্ব। আপনার রাশিটি এমন একটি সাইন যা বারোটা রাশির থেকে সম্পূর্ণ পৃথক এবং বারোটা রাশির থেকে অত্যন্ত অত্যন্ত অতিমাত্রায় গুরুত্বপূর্ণ। তাহলে আপনি হচ্ছেন সেই গুরুত্বপূর্ণ একজন মানুষ। আপনার মধ্যে রয়েছে এমন অনেক শক্তি, আপনার মধ্যে রয়েছে এমন অনেক গুণ যা অন্য মানুষের নেই। সেটা হয়তো আপনি তা প্রমাণ পেয়েছেন জীবন দর্শন দিয়ে, বা অথবা আপনার ভিতরে রয়েছে সুপ্ত অবস্থায়, সেটাকে জাগিয়ে তুলতে হবে। দেখুন, আমি এর আগে প্রোগ্রামগুলোতে বলেছিলাম, প্রায় বলি আমি, যে কোণ খুব ইম্পর্টেন্স। কোণ আপনার, এই যে কোণ মানে হচ্ছে এরকম, এটাকে এক দুই তিন কোণ, কোণটা হচ্ছে আপনার এই যে দেখুন ভবিতব্য ঈশ্বর বিধাতা এমনভাবে তৈরি করেছেন ছকটি, সেটা তৈরি করেছেন মুনি ঋষি, কিন্তু তার সম্পূর্ণ ঈশ্বরের মুখের কথাকেই তুলে ধরেছেন জন্মকুণ্ডলীর মাধ্যম দিয়ে বা ছকের মাধ্যম দিয়ে বা আমাদের ভবিষ্যৎবাণীর মাধ্যম দিয়ে। দেখুন এই যে হরস্কোপটি দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে আপনাদের হরস্কোপ। তাহলে দেখুন বিধাতা কীভাবে তৈরি করেছেন, আপনার রাশিটি হচ্ছে পৃথ্বীতত্ত্বের একটি রাশি। ঠিক তেমন আপনার থেকে পঞ্চম ঘরে আমি যাব। দেখুন এটা এক নম্বর ঘর, এটা দুই নম্বর ঘর, এটা তিন নম্বর ঘর, এটা চার নম্বর ঘর, এটা পাঁচ নম্বর ঘর। দেখুন এই পাঁচ নম্বর ঘর মানে বলেছিলাম কোণ, তা কোণ কি হয়? এক পাঁচ নয়, কোণ হচ্ছে এক পাঁচ নয়, এটা হচ্ছে কোণ হয়। তাহলে সেই অনুযায়ী এক নম্বর ঘরটা পৃথ্বীতত্ত্বের মধ্যে পড়ছে, মাটি তত্ত্বের মধ্যে পড়ছে। দুই নম্বর পাঁচ নম্বর যে ঘরটা, এখান থেকে পাঁচ নম্বরে যাবেন কোণ, সেটাও কিন্তু পৃথ্বীতত্ত্ব, সেটাও কি পৃথ্বীতত্ত্ব বা মাটিতত্ত্ব, হ্যাঁ, যেটা কালপুরুষের দ্বিতীয় বৃষরাশি। দেখুন আপনাদের নবম মানে এই ঘরটা কন্যা, দেখুন এটাও একটি পৃথ্বীতত্ত্বের ঘর, এটা একটা পৃথ্বীতত্ত্বের পৃথ্বীতত্ত্বের ঘর বা মাটির ঘর। দেখুন তাহলে আপনাদের ডেভেলপমেন্ট বেসিক যে নেচার সব এক পাঁচ নয় থেকে বেশিভাবে দেখতে হয়। আমাদের হরস্কোপ বিচারের ক্ষেত্রে প্রথম যে আমরা পয়েন্টটি দেখি এক পাঁচ নয়কে দেখতে হয়। এক পাঁচ নয় গুরুত্বটা অত্যন্ত ভাইটাল। তা সেখানে দেখুন তিনটি পৃথ্বীতত্ত্বের মধ্যে পড়েছেন। পৃথ্বীতত্ত্ব বলার অর্থ হচ্ছে কি, এটি একটি স্থিরতা। পৃথ্বী মানে মাটি, মাটি সবসময় স্থির থাকে, তাই তো? মাটিকে আপনি যত আঘাত করবেন মাটি কিন্তু সরবে না। এবার মাটিকে যত বলবেন ও সরবে না, একই জায়গায় স্থির, দাঁতের দাঁত চেয়ে পড়ে থাকা। তাহলে স্থিরতা আপনাদের মধ্যে কিন্তু রয়েছে। এবার এই স্থিরতা মানে ভাববেন না যে আপনি প্রচন্ড স্থির, তা কিন্তু নয়। এটা এই স্থিরতা মানে হচ্ছে আপনারা যেটা একবার মনে করেন যে আমি জিনিসটা করবই, তা আপনার করেই ছাড়েন। আপনি যদি সেটা হতে পারে কেউ, দেখুন এর ব্যাখ্যাটা অনেক বড়। কেউ যদি মনে করেন আমি ভালো কাজের জন্য কিছু করব, মানে আমি নিজের জীবনটাকে তৈরি করব, আমি জীবনটাকে সুন্দর করে গঠন করব, আমি দান করব, ধ্যান করব, আমি মানুষের জন্য কিছু করব, কিছু ভালো সৃষ্টিমূলক কিছু করব, এটা পজিটিভ সাইন, অত্যন্ত পজিটিভ, ভালো এগুলো। কিন্তু যদি মনে করেন আমি এই খারাপ কাজটা করব, এই খারাপ কাজটা করব, সেটাও কিন্তু আপনি আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি করবেন, তা সেটাও কিন্তু করবে। অর্থাৎ আপনি যেদিকে মনটা দেবেন ও সেই দিকটায় টানটা দেবে। অর্থাৎ আপনি যদি ভালোর দিকে মন স্থিরতা আনেন তা ভালো স্থিরতা করেই ছাড়বেন আপনি, আর যদি খারাপ স্থিরতা নিয়ে আসেন খারাপ স্থিরতাই আপনার চলে আসবে।
সেটাই দেবে। স্থির মানে একই জায়গায় অনড় থাকা। আমি অনেক প্রভূত বলবো, আমি নিশ্চিত আপনার মধ্যে আছে। দেখুন মকরের আমি আগে বহুত প্রোগ্রামে বলেছি, প্রতিদিনই বলি, মকরের মানুষদের, মকরের জাতক জাতিকাকে, মকরের মানুষ ব্যক্তিবর্গকে খুশি করা, সন্তুষ্টি করা কারো সাধ্য নেই। কমপক্ষে ভবিষ্যৎ এই ধরিত্রীর বুকে মানুষের সাধ্য নেই। শুধু আছে কাদের? একমাত্র পরমপিতা ঈশ্বরের, ভগবানের আছে সাধক ব্যক্তির। তো সেই অনুযায়ী মকররা, মকরদের আমি তো সন্তুষ্ট করতে পারবো না। মকরদের সন্তুষ্টি তৃপ্তি আনা সোজা নয়, কারণ মকররা কিন্তু অতি কোনোভাবেই তারা অন্তরের তৃপ্তি, শান্তি বা সন্তুষ্টি পাওয়ার ক্ষেত্রে অনেক কম থাকে। কারণ তারা এই যে ঘরের যে ঊর্জা, ঘরের যে পজিটিভ ঊর্জা, এই ঊর্জাটাই, এই ঊর্জা, এই শক্তিটাকে কেউ গ্রহণ করতে পারে না। একমাত্র সাধক ব্যক্তিগণ, যে প্রকৃত সাধক, তারাই এই ঘরটার মাহাত্ম্য এবং ঘরটার যে ঊর্জা সেটা গ্রহণ করতে পারে, অন্যরা কিন্তু পারে না। এই ঘরটাকে কি, এই ঘরটা কালপুরুষের কর্মের ঘর বলা হয়, দশম ঘর। এই ঘরটা হচ্ছে শনির ঘর। এই ঘরটা, এই ঘরের মালিককে শনি মহারাজ বা শনিদেব, মালিককে শনিদেব বা শনি মহারাজ বা শনি গ্রহ। তাহলে এই ঘরটা কিন্তু অত্যন্ত একটা ভাইটাল গুরুত্বপূর্ণ ঘর। দেখুন মকরের মানুষরা প্রচন্ড পরিমাণে, আমি জানি, আমি ভালো করে জানি, যে সমস্ত মানুষদের দেখেছি আমি এক প্রেজেন্ট পর্যন্ত হরস্কোপটি বিচার করেছি বা আমি চোদ্দ বছরের কেরিয়ারে আমি দেখেছি মকরের বিচারের ক্ষেত্রে যে মকরা অত্যন্ত ভীষণ পরিমাণে নিয়ম কানুন, ডিসিপ্লিন মেনটেন করে। হুম নিয়ম কানুন, ডিসিপ্লিন মেনটেন করে চলতে ভালোবাসে, করেও তাই। ঠিক সময় খাবে, ঠিক সময় ঘুমাবে, ঠিক সময় তারা এই দেখুন, এরা ম্যাক্সিমাম কিন্তু এই যে আলোকপাতটি করছে এটা কিন্তু অল ওভার, অল ওভার বা সকল মকরের জন্য, ব্যক্তিগত কাউকে বলিনি, ব্যক্তিগত ডিফারেন্স তো অবশ্যই হবে, সব মকরে একই রকম ভাইব্রেশন পাবে তা কিন্তু নয়, কিন্তু ইন জেনারেল গড়ে যদি বলি আমি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মকরটাই কিন্তু এটা হয়ে থাকে। নিয়ম নিষ্ঠা, নিয়ম কানুন, ডিসিপ্লিন মেনটেন করতে ভালোবাসে, চায়। হয়তো পরিস্থিতি এমন আসে সে সময় হয়তো হয়ে উঠছে না, পরিস্থিতি এমন সম্মুখীন হয়ে পড়ে চলার পথে, সেটা হয়তো করতে পারছে না, কিন্তু নিয়ম ভাবে চলা, নিয়ম মাফিক জীবনযাপন করা, ডিসিপ্লিন জীবনযাপন করা মকরটা কিন্তু করে। আমি দেখেছি করে, করতে চায়ও, আগ্রহ আছে, হয়তো কোনো কারণে হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটি চেষ্টা করে, হয়তো সেটা পড়াশোনার ক্ষেত্রে, হয়তো সেটা কর্মের ক্ষেত্রে, হয়তো ব্যবসার ক্ষেত্রে, জীবনে প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে নিয়ম নিষ্ঠা পালন করে থাকে। মকররা, আমি দেখি মকরদের মধ্যে ইগোইস্টিক সমস্যা মারাত্মক থাকে। যেমন এটা, এটা একটা পৃথিবীতত্ত্ব, মাটি, উল্টো দিকে অষ্টম ঘর, মানে এটা, এটা একটা অগ্নিতত্ত্বের ঘর, রবির ঘর।
অগ্নিতত্ত্বের ঘর কার ঘর? রবির ঘর। তাহলে এই অষ্টমের ষষ্ঠ ভাবে মকর, বা মকরের অষ্টম ভাবে এই ঘরটা মানে অগ্নিতত্ত্ব। সেক্ষেত্রে এই মকরদের মধ্যে প্রচন্ড পরিমাণে ইগোইস্টিক ইগো থাকে, প্রচন্ড ইগো থাকে। আবার কিছুটা হলো অহমিকা, আত্মআড়ম্বর, একটু অহংবোধ থাকে, অহং অহম বা অহং অহংকার, এইগুলো কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আসতে পারে। কেউ হয়তো পড়াশোনা নিয়ে অহংকার করে, কেউ হয়তো রূপ নিয়ে অহংকার করে, হয়তো সেটা বলছে না কিন্তু অন্তরের মধ্যে তারা থাকবেই এই গাম্ভীর্যটা। কেউ হয়তো কর্ম নিয়ে, টাকা পয়সা নিয়ে অহংকার করে, এটা আছে, দেখেছি এটা আমি মকরের মধ্যে কিন্তু সেটা রয়েছে। মকরের মানুষরা প্রচন্ড এক, আমি প্রথমে বলেছিলাম প্রচন্ড একগুঁয়ে, প্রচন্ড প্রচন্ড থেকে মানে পরকাষ্ঠা বলা যাকে বলা হয়, সব থেকে বেশি মানে কঠিন একগুঁয়ে যদি বলা হয়ে থাকে তাহলে মকর। হুম ভীষণ একগুঁয়ে, মানে আমি বলতে পারছি না, সর্বোচ্চ একগুঁয়েটা মকরের মধ্যে আছে। জেদ, একগুঁয়ে, যেটা বলবে সেটা করেই ছাড়বে। তাহলে একগুঁয়েমি, এক এক গুঁয়েমি, ভীষণ পরিমাণে জেদি হয়, ভীষণ পরিমাণে জেদি প্রকৃতি হয়ে থাকে মকরের মানুষরা। মকর না একটা গণ্ডির মধ্যে থাকতে ভালোবাসে। হুম মকররা খুব বুঝে শুনে গণ্ডির মধ্যে, মানে ধরুন তারা মনে করে যে আমি এই পাঁচজন ব্যক্তির সাথে মিশবো বা এই তিনজন ব্যক্তির সাথে মিশবো, তাহলে মকররা কিন্তু সেটা ভালোবাসে। মকররা যে হুল্লাম হুল্লা যে সবার সাথে মিশে বেড়াবে তা কিন্তু নয়। হ্যাঁ, কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, কারণ সব মকরের যে একই রকম হবে তা তো নয়, কিছু ব্যতিক্রম আছে। কারণ প্রায় আমি যদি গড়ে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট ব্যক্তি দেখেছি মকরে তারা নিয়ে একটা গণ্ডির মধ্যে থাকতে ভালোবাসে। সেটা প্রথম জীবনে না হলেও মধ্য বয়সে হবে, মধ্য জীবনে না হলেও শেষ বয়সে হবে, কোনো না কোনো জীবনে একটা গণ্ডির মধ্যে, একটা বলা যায় চার দেওয়ালের একটা গণ্ডির মধ্যে নির্দিষ্ট কোনো ব্যক্তির মধ্যে তাকে সীমাবদ্ধ রেখে দেয়। মকরের থাকে এটা ভীষণ পরিমাণে। মকরদের মধ্যে অত্যন্ত ভীষণ ভীষণ পরিমাণে জ্ঞান থাকে, মারাত্মক জ্ঞান থাকে। হুম বা সেই জ্ঞান কিন্তু এই জ্ঞান ভাববেন না যে পুঁথিগত জ্ঞান, এই জ্ঞান ভাববেন না যে পড়াশোনা করলাম সেই জ্ঞান, সেটা তো আছেই। সেটা বাদে যদি কেউ পুঁথিগত বিদ্যা না করে, যে পড়াশোনা যে আমাদের যেরকম systematic class one two three four five six seven eight, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, এইরকম নয় কিন্তু প্রকৃত অর্থে থাকে জ্ঞানটা, যে জ্ঞানটা ঈশ্বর প্রদত্ত জন্মভর নিয়েই জন্ম জন্মেছে। কেউ হয়তো সেটা আধ্যাত্মিকতার জ্ঞান হতে পারে, সেটা পুঁথিগত বিদ্যার জ্ঞান হতে পারে, সেটা কার্যকরী ভূমিকার জ্ঞান হতে পারে, সেটা কর্মজীবন প্রয়োগের জ্ঞান। জ্ঞান মারাত্মক থাকে এবং খুব সিক্স সেন্স থাকে মকরের মধ্যে, মারাত্মক সিক্স সেন্স, আগাম কোনো কিছু ঘটবে বুঝতে পারে, সেটাও মকররা কিন্তু হয়ে থাকে। মকরদের মধ্যে সমাজের মানে মকর মানুষরা এমন একটি মানুষ যে সমাজে হুম এই সমাজে তার মান সম্মান হানি হয় বা তার জন্য পরিবারের মান সম্মান হানি হয়, তার জন্য পরিবারের মান সম্মান ক্ষুণ্ণ হয় বা তার জন্য যেন কোনো প্রবলেম না আসে সোসাইটিতে, পরি সমাজে তার মান সম্মান নষ্ট না হয়, যে এমন কোনো কর্ম করবে না যাতে মান সম্মান হানি হয়। অর্থাৎ মান সম্মান পেতে, মান সম্মান রক্ষা করতে, মান সম্মানটাকে টিকিয়ে রাখতে মকররা কিন্তু ভীষণ পারে, ভীষণ পারদর্শী হয়ে থাকে। মকররা সহজে কিন্তু মকরদের এই যে গুণটা, এই যে ভাইব্রেশন রয়েছে, এটা কিন্তু থাকে মকরদের মধ্যে, মারাত্মক থাকে। তাই কোনোভাবেই মকররা মান সম্মান হানি হতে চায় না, হতে দিতে হয়তো নিজের ক্ষতি হোক তবুও চেষ্টা করে মান সম্মান নষ্ট না হয়, চেষ্টা করে। মকররা এইটা একটা মারাত্মক রয়েছে। আমি ঠিক বলছি তো? দেখুন, আমি যা যা বলছি, যদি মনে হচ্ছে আপনার এই কথা ঠিক বলছি বা আপনার জীবনের সাথে ঘটেছে, ঘটে গিয়েছে আগে বা হচ্ছে বর্তমানে, বা আপনি মনে করছেন হ্যাঁ এগুলো আমার মধ্যে তো রয়েছে, তাহলে একবার কমেন্ট বক্সটি খোলা আছে, কমেন্ট করুন, চটপট কমেন্ট করুন। বা আপনি হয়তো আপনার মকর নয়, আপনার সন্তান বা অন্য কোনো ব্যক্তির মকর আছে, আপনি দেখেছেন প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় যে মকরটা কিন্তু থাকে, যে মকররা অত্যন্ত মান সম্মান, খুব সেন্টিমেন্টাল হয়ে থাকে, মান সম্মান হয়ে থাকে মকররা। মকরদের মধ্যে কিন্তু এই জিনিসটা অপমান বোধ, কাউকে অপমান করতে পারে না খুব একটা, মানে খুব চেষ্টা করে কাউকে অপমান করতে, কাউকে অসম্মান করতে পারে না, অসম্মান করতে মানে খুব চেষ্টা করে যে আমি ওই ব্যক্তিটাকে অসম্মান করবো না, অপমান করবো না, খুব অনেক চেষ্টা করে, অনেক ধীর হয়, অনেক ধীর সংযম করে। যখন পারে না, দেয়ালে গন্ডি পিঠ ঠেকে গেছে যখন, তখন সেটা ফোঁস করে, কিন্তু সহজে কিন্তু কাউকে অপমান করতে পারে না বা অসম্মান করে না। মকররা মারাত্মকভাবে কল্পনার, মকরদের মধ্যে একটা দেখেছি, যদি কোনো কারণে মকর দেখে, মকর রাশি, রাশি তো মকর হতে পারে, চন্দ্র যদি কোনো কারণে রাহুর সঙ্গে যুক্ত অবস্থায় হয়ে যায় বা শুক্রের সঙ্গে বা বুধের সঙ্গে যুক্ত অবস্থায় হয়ে যায়, তাহলে এবং যদি শ্রবণা শ্রবণা নক্ষত্র পেয়ে যায়, দেখেছি মকররা খুব কল্পনার জগতের থেকে বেশি আবেগটা মারাত্মক, মানে আবেগ খুব সেন্টিমেন্ট, আবেগ ইমোশনাল হয়ে পড়ে, আবেগ হয়ে পড়ে, আবেগ প্রবণ হয়ে পড়ে, ধরে রাখতে পারে না। যেমন খুব কষ্ট করে দম ফাটা কষ্টটাকে বুকের মধ্যে চেপে রেখে দেয়, আবার আবেগপ্রবণও হয়ে যায়, মারাত্মক আবেগপ্রবণ। এবং মকররার যে কল্পনা শক্তি এতটা তীব্র হয়, যার কারণে যে ব্যক্তি মকরদের আর্টিস্টিক গুণের সঙ্গে যুক্ত, আর্টিস্টিক মানে কলা কৌশল, গান বাজনা, অভিনয়, থিয়েটার এর সঙ্গে যুক্ত, বা যে কোনো শিল্পকলা, যে কোনো কারুকার্যতার যে নিখুঁত তৈরি করা, এতটাই প্রখর স্মৃতিশক্তি, প্রখর স্মৃতিশক্তি, প্রখর প্রতিভা, প্রখর যে বিদ্যা থাকে, যার দরুন মকররা মারাত্মক পারে এই গুণটিকে। কিন্তু হ্যাঁ, আবেগ বা ইমোশনাল প্রচণ্ড হয়ে থাকে। যাই হোক, এটা হয়ে থাকে, দেখেছি আমি এদের ক্ষেত্রে, কিন্তু চেষ্টা করে তবুও আবেগটা না কাউকে বুঝতে, আপনি হয়তো বুঝতেই পারবেন না যে উনি একজন আবেগবান, আবেগপ্রবণ ব্যক্তি। আবেগটা কি হয়তো সেটাকে হয়তো চেপে রেখে দিল, কিন্তু খুব সেন্টিমেন্টাল হয়ে থাকে। আরো অনেক আছে, যাবেন না কেউ, বলছি এর পর পরে আরো ঘটনাগুলি। এরপরে হুম মকরদের মধ্যে ভীষণ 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 পরিমাণে এরা বাস্তববাদী হয়ে থাকে। মানে বাস্তববাদী পরকেষ্ঠা আর কঠোর কঠিন তো বাস্তব, এক কথা বলো প্রখর বাস্তববাদী মকররা হয়ে থাকে। আমি দেখেছি প্র্যাকটিক্যাল লাইফে এই এত বছরের কেরিয়ার, চোদ্দ বছর পনেরো বছরের পূর্বে দেখেছি যে মকররা চোখ যতক্ষণ না পর্যন্ত চোখে, যেমন কোনো জিনিসকে চোখে দেখা, যে জিনিসকে চোখে দেখা যায় না, যে জিনিসকে কানে শোনা যায় না, সে জিনিসের প্রতি বিশ্বাস মকরের থাকে না। আমি দেখেছি ম্যাক্সিমাম মকরদের এই জ্যোতিষ বলো, বলুন জ্যোতিষ বা আমাদের এই অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজি বলুন, যাতে অ্যাস্ট্রোলজি জ্যোতিষ তো দেখা যাচ্ছে না, দেখা যায় না, তা এই সাবজেক্টটাকে না বিশ্বাস করতে পারে না, বিশ্বাস করেও না অনেকটা, আমি দেখেছি। কিন্তু হ্যাঁ, কিছু আছে যা করে, সেটা আলাদা ব্যাপার, সেটা তার হরস্কোপ অনুযায়ী, অন্যান্য ব্যক্তি বিষয় অনুযায়ী, কিন্তু করে না। এবং হ্যাঁ, তারপর এটাই মকররা কিন্তু অত্যন্ত ভক্তিপরায়ণ হয়, অত্যন্ত ঈশ্বর প্রেমিক হয়, শক্তি থাকে, শক্তি মন্ত্রে দীক্ষা হয়। শক্তি বলতে সে মা কালী, মা তারা, মা দুর্গা, বগলামুখী, এরকম প্রভূত শক্তি, শক্তি মন্ত্রে মারাত্মক বিশ্বাস করে এবং শক্তি মন্ত্রে বিশ্বাস করে তাকে পূজা অর্চনা করে, এটা ঠিক। কিন্তু এই যে আমাদের এই যত কুসংস্কার বা কুসংস্কার তো আমিও বিশ্বাস করি না কুসংস্কারটাকে, কুসংস্কার যেটা কুসংস্কার ছেড়ে দিন এটাকে, জ্যোতিষ বলুন, এই জাতীয় বিষয়, তন্ত্র বলুন, এটা খুব একটা তা বিশ্বাস করতে পারে না, করেও না। কিন্তু যেটা চোখে দেবে, বেশিরভাগ মকর দেখেছি আমি, এরা ওনারা খুব মারাত্মক সায়েন্টিফিক বা সায়েন্স বিজ্ঞান ভিত্তিক যুক্তিপূর্ণ বিষয় পছন্দ করেন মকরের মানুষরা প্রচন্ড। তার জন্য মকরদের আমি দেখছি ম্যাক্সিমাম মকরের মানুষরা ইঞ্জিনিয়ার হয়ে থাকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, যে কোনো ইঞ্জিনিয়ার টেকনিক্যাল বিষয়, লৌহ পার্টস এই রিলেটেড, যাকে বলে লোহা লক্ষর, এই জাতীয় বিষয়ের সঙ্গে যুক্ত থাকেন। বা এবং মকররা অত্যন্ত ভীষণ পরিমাণে মকররা ব্যবসার থেকে চাকরিটাকে বেশি পছন্দ করেন। হ্যাঁ, মানে মকররা, আমি এটা কেন তার আগে বলছি, মকররা খুব ছোটবেলা থেকেই, খুব ছোটবেলা থেকেই বা যখন তো বুঝতে শিখেছে, জানতে পারে, তো মকররা দিকে দেখেছি এরা টাকা বা সংক্রান্ত টাকা পয়সা, আবার লিখে কি বললাম, টাকা পয়সা, টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে মারাত্মক এরা ওয়াকিবহাল বা সচেতন। টাকা পয়সা কিভাবে আয় করতে হবে, টাকা পয়সা কিভাবে সঞ্চয় করতে হবে, কি করে টাকা পয়সা নিজের কাছে আনতে হবে, মারাত্মক পারদর্শী। এবং তার জন্যই মকরের মানুষের চেষ্টা করে একটা চাকরি থেকে চাকরিটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। মানে চাকরি করলে একটা নির্দিষ্ট মাস হবে, মাসে মাস গেলেই টাকা পেয়ে যাবে। তাই মকর মানুষের চাকরিটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং চাকরি করলে কিন্তু হাই লেভেল চাকরি করে এবং টেকনিক্যাল, আমি সায়েন্স ওরিয়েন্টেড বা এই রিলেটেড চাকরি বেশি দেখেছি মকরটা করে, অন্য সেক্টরও করে, কিন্তু এই সেক্টরগুলোতে বেশি দেখেছি আমি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায়। হরস্কোপ বিচারের ক্ষেত্রে আমি দেখেছি মকরের ক্ষেত্রে এরা টেকনিক্যাল সাইডটা, হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য বিষয়ক বা সায়েন্স ওরিয়েন্টেড, ডাক্তার, ইঞ্জিনিয়ার এই রিলেটেড। বা আরেকটা হচ্ছে প্রশাসনিক দপ্তর, যে কোনো প্রশাসনিক, যে কোনো প্রশাসনিক উচ্চ হাই লেভেলের চাকরি করতে ভালোবাসে, করেও তাই। গেল। মকররা সুপ্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারে মারাত্মকভাবে এরা ওয়াকিবল থাকে। হ্যাঁ, মকররা খুব একটা হই হুল্লোড় হই হুল্লোড় আনন্দ ফুর্তি এগুলো খুব একটা চায় না। হই হুল্লোড় আনন্দ ফুর্তির থেকে, হ্যাঁ এখানে ব্যতিক্রম কিছু আছে যাদের হরস্কোপে জন্মকুণ্ডলিতে কোনো কারণে শুক্র রাহুযুক্ত বা মঙ্গল রাহুযুক্ত, মঙ্গলযুক্ত, বুধযুক্ত অবস্থা থাকে, দ্বৈত চরিত্রে মিথুনের ঘরে, যেমন কন্যার ঘরে বা যদি তুলার ঘরে অবস্থান করে, তাহলে একটু হই হুল্লোড় আনন্দ ফুর্তি এইগুলো, বা কর্কটের ঘরে থাকলো, কর্কটের ঘরে থাকলেও হয়। তো কী হয়, হই হুল্লোড় আনন্দ ফুর্তি একটু আবাস আমোদ প্রমোদ থাকে। কিন্তু ম্যাক্সিমাম মকররা কিন্তু একটুখানি চায় নিরিবিলি শান্ত। দেখুন এটা একটা করে হয়তো সেটা প্রথম জীবনে সেটা করতে পারে, কিন্তু একটা বয়সের পর মোটামুটি যখন তার মনে হবে এবার সে প্রতিষ্ঠিত হয়েছে বা হতে হবে, সংসার জীবনযাপন করতে হবে, পরবর্তী লাইফে তার পরিবার আছে, তাকে তার পরিবারের ভাবা ভাবনা চিন্তা, তার পরিবার, পরিবার থেকে পরিবার, মানে ছেলে ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে, এরকম, তখন এরা একটা শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করে। তাই বলবো মকররা এই ধরনের শান্ত প্রবৃত্তির মানুষ হয়ে থাকে বা নিরিবিলিতা পছন্দ করে। তখন একটা সময় বছর একটা বয়সের পর না, মকর যখন শনি রোলটা পুরোপুরি অ্যাক্টিভের দিকে এগিয়ে যাচ্ছে বা বৃহস্পতি রোলটা অ্যাক্টিভের দিকে, বৃহস্পতি রোলটা আমাদের জীবনে অ্যাক্টিভিটি মূলত হয় ওই ধরুন পঁচিশ পঁচিশ না ওই তিরিশ পঁয়ত্রিশের পর থেকে আপ টু পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বয়স পর্যন্ত। তারপরে মোটামুটি চল্লিশ আটত্রিশ চল্লিশের আগের থেকে তখন থেকে আস্তে আস্তে শনি রোলটা প্লে করা শুরু করে। এটা কাল ভিত্তিক বলেছি, আপনার বলতে তা কিন্তু নয়, আপনাকে বলতে তা কিন্তু বলছি না আমি, এটা কাল ভিত্তিক, কালের নিয়ম অনুযায়ী। খুব ছোটোবেলাতে জিরো থেকে বারো বছর বয়স পর্যন্ত চন্দ্র বুধের চন্দ্র বুধের একটা কম্বিনেশন থাকে। তারপরে চলে আসে মঙ্গলের রোলটা প্লে করতে শুরু করে দেয়, মঙ্গল শুক্র তারপর থাকে সঙ্গে যুক্ত। এরকম প্রভূত গ্রহের একটা কাল থাকে, এই বয়সে এই বয়সে এই গ্রহের কালের এই গ্রহ তাদের নির্দিষ্ট রোল অ্যাক্টিভিটি করে এবং শেষ বয়সটার দিকে বেশিরভাগ দেখেছি শেষ বয়স কতদিন, পঁয়ষট্টির আগে, পঁয়ষট্টির আগে পর্যন্ত শরীর শনির রোলটা বেশি থাকে। আবার যখন চলে যায় ওই পঁয়ষট্টি ওভারকাম হয়ে যায়, সাতষট্টি সত্তর ওভারকাম হয়ে যায়, তখন বুধের রোলটা প্লে করা শুরু করে দেয়। আবার খুব ছোটোবেলা জিরো থেকে বারো বছর চন্দ্র বুধের কমিশন থাকে, বুধ বেশি অ্যাক্টিভ থাকে, আবার চলে আসে সাতষট্টি আটষট্টি বছর সত্তর বছর পরে বুধের রোলটা তখন অ্যাক্টিভ হয়ে যায়। এরকম কালভিত্তিক কিছু নিয়ম আছে যা আমরা হরস্কোপ বিচারের ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকি বা দেখতে হয় আমাদেরকে। এখানে ছোট্ট একটা কন্ডিশন বলি যে আপনারা আমাকে বহুত ফোন করেছেন মকর রাশির মানুষরা, এস এম এস করেন বা হোয়াটসঅ্যাপ করেন, দেখেছি যে আপনারা কনসালটেন্সি চাইছেন যে কোনো বিষয়ে চাইছেন তো, তাহলে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ চেম্বার আসতে পারবেন না, অনলাইনে করবেন, বাই ফোনে করবেন, অবশ্যই করতে পারেন। তার জন্য স্ক্রিনে ফোন নাম্বার হচ্ছে, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। যদি মনে করেন যে আপনার চেম্বারে আসবেন তাহলে অবশ্যই চেম্বারে আসতে পারেন। আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। দুটো জায়গায় কিন্তু বুকিং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই আপনারা যদি বুকিং করতে চান আজকে ইমিডিয়েটলি, যদি মনে হয় আপনার যে কোনো সমস্যা, সেটা আপনার কর্ম হতে পারে, চাকরি হতে পারে, পার্সোনাল লাইফ হতে পারে, আইনগত সমস্যা হতে পারে, ধার দেনা হতে পারে, ঋণগ্রস্ত হতে পারে, জমি জমা সংক্রান্ত হতে পারে, বিবাহ হতে পারে, যে কোনো অর্থনীতি হতে পারে, যদি মনে করে কনসালটেন্সি নিতে চাইছেন, আগামী দিনে কী কীভাবে চলবেন, কীভাবে চলবেন, কীভাবে এগোবেন, সঠিক রেমেডিয়াল প্রসেসের মাধ্যমে এবং কী করবেন, সমস্যা থাকলে তার কতটা সলিউশনের রাস্তা কী আছে, কী রেমেডি আছে, সমস্ত এভরিথিং যদি মনে করেন কনসালটেন্সি পেতে চান তাহলে আজই ইমিডিয়েটলি বুকিং করা শুরু করুন। আমি যেভাবেই হোক যে করেই হোক আপনাকে সঠিক পথ আমি দেখাবোই দেখাবো। আপনার দায়িত্ব আমি কাঁধে নিয়ে আপনার সমস্যার সমাধান রাস্তা অবশ্যই খুলে দেবো। আর কোনো প্রকার ভাগ্য পরিবর্তন আশা আসবেন না যে রাতারাতি কোটিপতি, রাতারাতি আপনাকে কোটিপতি করে দেওয়া, আপনাকে লাখে লটারিতে এক কোটি টাকা বাঁধিয়ে দেওয়া, আপনার রাতারাতি আপনার এই দোষ ওই দোষ খণ্ডন করে দেওয়া, এই রকম প্রভূত বিষয় আমাকে বলবেন না, ওটা আমি করি না। আমি কি করি, সঠিক পথপ্রদর্শকের মাধ্যম দিয়ে, সঠিক দিশা দেখানোর মাধ্যম দিয়ে কোন কোন জায়গায় আপনি কি কি ভুল আছে সেগুলোকে ঠিক পথ দেখিয়ে আপনাকে সঠিক গাইডেন্স করার মাধ্যম দিয়ে আপনাকে সুরক্ষিত প্রদান করবো আগামী দিনে চলার পথে। এরপরে মকরা, মকর আমি দেখেছিলাম খুব অল্প বয়স থেকেই, হুম খুব অল্প বয়স থেকেই চাকরির দিকে মানে অর্থ উপার্জনের জন্য, অর্থ উপার্জনের দিকে অর্থ উপার্জন করতে হবে সেই মানসিকতা জন্মায় খুব অল্প বয়স থেকেই। কি করে অর্থ উপার্জন করতে হবে মারাত্মকভাবে কিন্তু তার প্ল্যানিং, মানে এখন থেকে খুব অল্প বয়স থেকেই ভাবতে শুরু ভাবতে শুরু করে দেয় আগামী দিনে কিভাবে তাকে চলতে হবে, অর্থ কিভাবে আনতে হবে, সেই পরিপ্রেক্ষিতেই অর্থকেও সঞ্চয় করতে হবে। মকররা কিন্তু সেটা কিন্তু অল্প বয়স থেকেই বোঝে। আমি দেখে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমি দেখেছি, আমি চোখে একদম বাস্তব উদাহরণসহ একজনকে দেখেছি যার বয়স বর্তমানে তিন চার বছর, তিন চার বছর ওই তিন সাড়ে তিন বছর বয়স হয়েছে, সে এখন থেকে সঞ্চয় করে। মকর রাশি তার এখন থেকে এখন থেকে সঞ্চয় করে, সে এক টাকা হোক দু টাকা হোক পাঁচ টাকা হোক সঞ্চয় করে রাখে, ঘট করেছে, লক্ষ্মীর ঘট সঞ্চয় করে। তাহলে মকরটা কিন্তু সঞ্চয়ের মারাত্মক টেন্ডেন্সি থাকে, হয়তো পরিস্থিতি তাকে এমন বাধ্য করে সঞ্চয় করে উঠতে পারছে না, হাতে বেরিয়ে যাচ্ছে, তিনি চেষ্টা করে সঞ্চয় করার। এই মানসিকতা মকরের বা পৃথ্বী তত্ত্বের মধ্যে কিন্তু মারাত্মক থাকে। আচ্ছা, মকরের মানুষরা সবচেয়ে বেশি, আমি যেটা বলবো শেষ পয়েন্টটা, মকরের মানুষরা অত্যন্ত ভীষণ পরিমাণে চূড়ান্ত বাস্তববাদী মানুষ হয়ে থাকে। হুম, চূড়ান্ত বাস্তববাদী মানুষ হয়ে থাকে। তাই মকরদের মানুষরা যেমন স্বাধীনচেতা হয়, যেমন আবার অনেক ক্ষেত্রে মকরের মানুষরা কিন্তু খুঁতখুঁতে স্বভাবের হয়, একটু সন্দেহবাতিকও থাকে, কিন্তু তা সত্ত্বেও মকরের মানুষরা অত্যন্ত চূড়ান্ত বাস্তববাদী হয়ে থাকে। আছে তো আপনার মধ্যে বাস্তববাদী মানে যেটা বর্তমান সময় আপনাকে এমন কিছু কর্ম করতে হবে যে মাধ্যম দিয়ে আপনি আগামী দিনে ভবিষ্যতে উজ্জ্বল করতে পারবেন নিজের জীবনটাকে, পরিবারটাকে, সকলকে। এইরকম বাস্তববাদী জ্ঞান, বাস্তববাদী প্রয়োগবিদ্যা থাকে। মকরের মানুষরা যে কাজটা করে, যে কাজটা করে সেটা চাকরি করুক, ব্যবসা করুক, অন্য যে কোনো যে কাজটা করে সে কাজের প্রতি তার হান্ড্রেড পার্সেন্ট ফোকাস থাকে এবং চূড়ান্তভাবে চেষ্টা করে কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট সুন্দর ফিনিশ ফিনিশিং দেওয়া, কাজটাকে সুন্দর করে পরিকাঠামোযুক্ত গড়ে করে গড়ে তোলা বা সুন্দর এমনভাবে কাজটার প্রতি তার ফোকাস, কাজের প্রতি কোনোদিন অবহেলা করে না। মকররা কোনোদিন কাজে অবহেলা করে না, সে যে কাজই হোক, সে অল্প কাজ হোক, ছোটো হোক, বড় কাজ হোক, যে কাজ হোক, চটি সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ পর্যন্ত, চটি সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত যে কাজটাই করুক না কেন মকরের মানুষরা মারাত্মক পারে এবং সেই কাজের প্রতি ফোকাস এবং কাজটাকে সুন্দর করে গড়ে তোলার পক্ষে পক্ষপাতিত্ব করে। মকররা কিন্তু অত্যন্ত ভালো, আমি দেখেছি দান ধ্যান মায়া মমতা সেটাও থাকে, দায়িত্ব কর্তব্য থেকে এক পাও নিজের পরিবার, নিজের দায়িত্ব কর্তব্য, পরিবারের দায়িত্ব কর্তব্য, পিতামাতার দায়িত্ব কর্তব্য, শ্বশুরবাড়ির দায়িত্ব কর্তব্য, সকলের দায়িত্ব কর্তব্য নিয়ে চলতে ভালোবাসে, খুব ভালো মানুষ হয়। আপনি তার মধ্যে একজন।
জানি আপনি অত্যন্ত ভালো একজন মানুষ, খুব ভালো, কিন্তু বর্তমান সময় পরিপ্রেক্ষিতে কিছু কন্ডিশন রয়েছে যার জন্য আপনার মনটা উদাস, মনটা হতাশাগ্রস্ত, মনটা ডিপ্রেশন, শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে মকরের বর্তমান সময় দু হাজার পঁচিশটা। কিন্তু দু হাজার পঁচিশের পর থেকে আস্তে আস্তে মকরের কিন্তু ভালো সময় আসতে শুরু করেছে। আমি জানি মকর আর বিগত সাড়ে তিন বছর ধরে মারাত্মক কষ্টের মতো দিন চলছে, খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, অনেককে হারিয়েছে মকর মানুষরা বিগত সাড়ে তিন বছরের মধ্যে, এক প্রেজেন্টের মধ্যে, এক প্রেজেন্ট মানে আজকের দিন পর্যন্ত বলছি, অনেককে হারিয়েছে, প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলেছে। তা সত্ত্বেও কিন্তু চেষ্টা করছে দুঃখ কষ্টকে মোচন করে সামনের দিকে এগিয়ে চলা। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।